নমস্কার, কেমন আছো? আরও আর একটা দিনে হাজির হয়ে গেলাম। আমি বর্ণালী, তোমাদের বর্ণালী lifestyle ব্লগে স্বাগতম।
Audio Jungle.
Good morning সবাইকে। দেখো ব্রাশ করছি ঘুম থেকে উঠেই। ব্রাশ করতে করতে আকাশটা দেখছিলাম, এত সুন্দর লাগছে আকাশটা যে ক্যামেরাবন্দি না করে থাকতে পারলাম না। পুজোর আগেই যেই আকাশটা হয় সেরকম। পুজো তো চলেই এলো, আর কটা দিন পরেই পুজো। তোমাদের সঙ্গেও শেয়ার করে দিলাম আকাশটা। তারপর চা বসিয়ে দিলাম, দুধ চা করছি, আমার নিজের জন্যই করছি। হাজব্যান্ড বাড়িতে ছিল, ও চা খায় না, তো আমিই খাবো চাটা। তারপর এগ টোস্ট করছিলাম ব্রেকফাস্টে। এটা আমার সেকেন্ড breakfast. ফার্স্ট ব্রেকফাস্টে করেছিলাম স্যান্ডউইচ, ছেলেকে করে দিয়েছিলাম, ও স্কুলে চলে গেছে নিয়ে। দেখো আমার চা আর এগ টোস্ট হয়ে গেছে, breakfast করছি, দুজনেই বসেছি breakfast করতে, ও ওইদিকে রয়েছে। breakfast করতে করতে নিউজ দেখছি। এই যে আমাদের দুজনের breakfast চলছে। তারপর breakfast হয়ে গেছে, ও অফিসের জন্য বেরিয়ে চলে গেল। তারপর ঘরের যা কাজ বাজ ছিল কাজ বাজ করে নিয়ে এই যে চান করে নিলাম। চান টান করে এবার পুজো করব। পুজো করে তারপরে লাঞ্চের জন্য যাব। দুপুরে কি রান্না করব দেখো। এই যে আমাদের গোপু, গোপুকে তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এখন আমার, আমার একটাই গোপু। এই যে কিচেনে চলে গেলাম, ভাত বসিয়ে দিয়েছি। করব আজকে আলু পোস্ত, পেঁয়াজ আলু পোস্ত করব, সেজন্য আলু কাটছিলাম। আলু পোস্তের আলুটাও কেটে নিচ্ছি, পেঁয়াজটা কেটে নিলাম। এই যে দেখো আমার আলু পেঁয়াজ কাটাও হয়ে গেছে। ওদিকে আলুগুলোকে ধুয়ে নিচ্ছি রান্নার জন্য। গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম কড়াইতে। ওদিকে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, একদিকে ভাত আর একদিকে আলু পোস্ত বসাবো। প্লেনই খাবার করেছিলাম, সিম্পল রান্না একদম। এই আলু পেঁয়াজ পোস্তটা খুব ভালো লাগে, আমাদের সবারই ভালো লাগে, আমার ছেলের আর আমার হাজবেন্ডের, আমাদের সবারই ভালো লাগে আলু পেঁয়াজ পোস্ত। এই যে পোস্তটাকে ঢালছি দেখো, মিক্সিতে পেস্ট করবো পোস্তটা। আলুটাকে ভাজা ভাজা করে নিচ্ছি একটু। আমি নুন আর একটু হলুদ দিয়ে দিই, হলুদ দিই পোস্ততে। আমি একটু রান্না করতে করতে যে কটা বাসন থাকে বাসনও মেজে নিই, তাহলে বাসনগুলো মাজা হয়ে যায়, নাহলে পড়ে থাকবে না, জমা হয়ে থাকবে না। ওই ফাঁকে ফাঁকে বাসনগুলোও মেজে নিই, বেসিনে যে কটা বাসন বেরোয়। দেখো আমার আলুটাও ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি, পোস্তটাও দিয়ে দিলাম। এইটাই আমার লাঞ্চ মেনু ছিল আজকের, আলু পোস্ত আর ভাত।
তোমাদের সঙ্গে দেখিয়ে দিলাম আমার লাঞ্চ মেনুটা। দেখো লাঞ্চ টাঞ্চ করে একটু রেস্ট নিয়েছিলাম, তারপরে চলে গেলাম ডাইরেক্ট সন্ধ্যাবেলায়। ছেলে খেতে চাইছিল পাস্তা, বলল মা আজকে পাস্তা খাবো, তো পাস্তা করে দিলাম। এই যে পাস্তার জন্য পেঁয়াজটা কাটছি, ওইদিকে পাস্তাটাও সেদ্ধ বসিয়ে দিয়েছি। হাজবেন্ড বাড়িতে আসেনি এখনও, আমার আর ছেলের জন্যই করছিলাম, দুজনে খাবো। একদিকে ভালোই হলো, ছেলেরও খেয়ে নেবে, আমিও খেয়ে নেবো। অনেক দিন পরই পাস্তাটা খাচ্ছি। পাস্তা আমি করি না, ছেলে প্রায় বলে মাঝে সাঝে মা করে দাও করে দাও, তো আমি খুব কম করি পাস্তাটা, কেন ময়দার জিনিস তো, চাউমিনটাও খুব কম, পাস্তাটাও না দেওয়াই ভালো। মাঝে সাঝে করি। এরকম নানান রকম সস, পেঁয়াজ, ডিম দিয়ে পাস্তাটা ভালো লাগে খেতে। বাচ্চাদের তো বলতে গেলে এটা প্রায় ফেভারিট খাবার পাস্তা। আমার ছেলের তো খুব ভালো লাগে পাস্তা খেতে। স্কুলেও যাওয়ার টিফিনের জন্য বলে যে মা পাস্তা করে দাও করে দাও। এই যে পাস্তাটাও আমার হয়ে এসছে। পাস্তাটা দেখো সস টস দিয়ে একটু নাড়ছি পাস্তাটা দিয়ে। তারপর লাস্টে একটু বেশি ঝাল দিইনি তো ছেলে খাবে বলে লাস্টে কাঁচা লঙ্কাটা দিলাম, আর অল্প করে চিলি ফ্লেক্স আর অরিগানো অ্যাড করেছিলাম। খেতে ভালো লাগে পাস্তাটা, সত্যি খেতেও ভালো হয়েছিল। দেখো পাস্তাটা আমার হয়েও গেছে। নেড়ে চেড়ে আমি পাস্তাটাকে নামিয়ে নেব। পাস্তা খেয়ে টেয়ে এবার হাজব্যান্ডও বাড়ি চলে এসেছিলো, তারপরে আমরা চলে গেছিলাম মার্কেটিংয়ে। এই যে পুজোর জামা কাপড় বলতে ছেলের জন্যই কিনতে গেছিলাম বিশেষ করে। একটু আগে আগে করে নিলাম, কেন ছেলের দশ তারিখ থেকে টার্ম ওয়ানের পরীক্ষা শুরু হয়ে যাবে, তখন ওর মধ্যে আর করা যাবে না এক্সামের মধ্যে। ওই কিছুটা করে নিলাম, পরে আবার এক্সাম শেষ হয়ে গেলে করব। এই যে ওর বাবাও দেখছে, ওর বাবার জন্যও করবে আর ছেলের জন্য মার্কেটিং হবে। এই যে ক্যামেরার সামনে দেখলে তো আমার ছেলে ক্যামেরা দেখলেই এরকম বদমাইশি শুরু করে আমার ছেলে। এই যে কত রকমের জামা কাপড় বাচ্চাদের, বড়দের, অনেক রকম পুজোর সব জিনিস চলে এসছে। দেখো তোমরা, এই যে আমার হাজবেন্ড ঘুরে ফিরে দেখছে কোথায় কি ভালো পাওয়া যাবে। তো ব্লগটা এইটুকুনি, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। আবার পরের ব্লগের জন্য তোমরা রেডি থেকো, আমি আরও আর একটা ভালো ব্লগের নিয়ে চলে আসব।